আমাদের বিদায় ঘন্টা বেজে গেছে। দীর্ঘদিন বাবার বাড়িতে ছিলাম, এখন উপায় নেই, শ্বশুর বাড়িতে যেতে হবে।
মনে থাকে জানি, মনে থাকে জানি।
স্বামীর ঘর, স্বামীর সংসার, মানে আমাদের সংসার।
নানু ভালো আছো? বাবা।
তো যাই হোক, সংসারে ফিরে যাওয়ার জন্য ডাক এসেছে।
নানুর পোলাবা, নানার পোলাবা, মাম্মা কথাও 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 নামাইও না।
আমার শ্বশুর আব্বা গত পরশুদিন আসছে। তো আজকে হচ্ছে আমরা চলে যাব। তো মা হচ্ছে চালের আটার রুটি আর গরুর গোশত রান্না করবে। আসসালামু আলাইকুম, Village life with probashir bow channel থেকে ফাতেমা বলছি। তো আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। সকাল থেকে হচ্ছে রান্না বান্না, যেহেতু আমাদের বিদায় ঘন্টা বেজে গেছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর দুপুরে গাড়িতে আমরা যাব ইনশাল্লাহ। একদিকে এইটা ভালো লাগতেছে যে আমি আমার সংসারে ফিরে যাইতেছি, অন্যদিকে মানে ভাবতেই খারাপ লাগতেছে যে দীর্ঘ দীর্ঘ 2 মাস, প্রায় 2 মাস বাবার কাছে, মার কাছে, ভাইয়ের কাছে ছিলাম। এখন তাদেরকে মানে কষ্ট দিয়ে, কষ্ট বলতে এটাই যে আমার মেয়ে যেমন নানা নানি মামা বলতে পাগল, তারাও আমার মেয়ের জন্য পাগল।
গতবার একটা জাম্বুল কেউ খাইতে পারে নাই।
তো যাই হোক, কিছু করার নেই। বাবার বাড়িতে মেয়েদের হচ্ছে দীর্ঘস্থায়ী কখনোই হয় না, ক্ষণস্থায়ী জীবন।
আম কালকে কাটলাম।
বিয়ের আগেই যতটুকু বাবার বাড়িতে থাকা যায়, বিয়ের পরে আর না, আর না থাকাটাই ভালো। স্বামীর ঘর সংসার সেটাই হচ্ছে আমাদের আসলে আসল ঠিকানা। তো যাই হোক, এদিকে গরুর গোশত কষানো এক চুলায় চলতেছে, আর এক চুলায় আমি চালের আটার রুটি ভাজতেছি, মা বেলে দিতেছে, আর আমার মেয়ে আছে একটু ঘুম পাড়াই দিতেছি। আমার দাদুর সাথে সকাল থেকে অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টার বেশি ঘুরছে। তো ঘোরার পরে 10টা 10:15 বেজে গেছে তখন আসছে। আসার পরে ঘুমও দেবে। তো যাই হোক, ও ঘুমাইছে, এই ফাঁকে আমরা একটু মা মেয়ে কাজ করতেছি। আমি রুটি ভাজতেছি আর আম্মু বেলে দিতেছে, আর ওই পাশে হচ্ছে গরুর গোশত রান্না করছি। তো যাই হোক, রান্না বান্না শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে তারপরে উপায় নাই কিছুই, আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে। তবে বিদায় মুহূর্তটা খুবই কষ্টের। আমি যেহেতু মানে আমি যে ব্লগ করি এটা কেউ জানে না, তাই হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। যদি কখনো ভাগ্যে হয় তাহলে করবো ইনশাল্লাহ।